আরে হ্যাঁ তো কইছি যে আপনি টিয়া লাগবো না, নিয়ে যা চালান গা।
শুনেন, আর হেনকা তুমি কটা কথা কত কতর কথা কইছিলাও, কত কথা কইছিলাও,
হুম কি
কতর কথা কয়া দিছিলাও,
কইছিলাম ওটা তো ই করে নাই, আপনি তোমার কথা চব্বিশ করে দিলাম।
কত কইছিলাও? চব্বিশ কইছিল। তারপর আমার কাছে আমাকে একটা কথা কয়া গেল নাকি? নেন গেছে ভালো। আমি হেনকে
নেন গেছে, আমি তো অনেক বছর পাঁচ পাঁচ নিয়েছি, আমি তো আমি পাঁচের পাঁচ না না বছর পাঁচের পাঁচ
আমি আমি হেনকেই করলাম যে আউসের জিনিস দুই একটা কম বেশি নেন গা।
না হাউস কোনো নেওয়ার জন্য তো আমি এই যে আসি, আমি তাহলে কইছি
আপনি করেন, আপনি কালকে যা জিনিস নিয়ে এসেন গা, নিয়ে এসে একদিন চালান, ঠিক আছে, আর নিয়ে এসেন গা যান।
না তাছাড়া খালি আমার সেইদিকেই কইছি নিয়ে যাওয়া নিয়ে সেইদিকেই কইছি
তো তাহলে টেয়ে দেন জিনিস, কালকে নিয়ে এসেন, আজকে টেয়ে দেন নাকি?
কি সাইজের
হ্যাঁ তো দেন, হয় জিনিস হয় জিনিস আজকে নিয়ে এসেন,
হ্যাঁ
একই কথা, দুটো একই কথা, খালি হ্যাঁ হওয়া করলে আমি
কোনে তুই
তাহলে দুইটার একটা করা লাগবো, হয় জিনিস নিয়ে এসেন আর হয় টেয়া দেন আজকে।
হ্যাঁ ঠিক আছে তো, এইটা তো খালি হওয়া বললে তো একটাতে একটা হাতে তিরিশ নিয়ে যায়, একটা দিয়ে দিই দিলাম
তাড়াতাড়ি।
হ্যাঁ নেন, টেয়া দিয়ে দেন।
ভাই
আচ্ছা
চেষ্টা যে মাছের দরে মিলনের দরে নিয়ে মানে কি করতেছে ওখান থেকে নিয়ে
বুঝলেন,
ভিতরে এসেন।
না ভেতরে জানি ঘরের মধ্যে এলা এটা বলে এসে খালি গাড়ি দিয়ে আবার আনা কথা
তাহলে এখন দুইজন তো এখান থেকে সারা ছাড়ি গেলে দুইজন দুই মিনিট যাবেন গা, সবাই সবাই ব্যস্ত।
না আবার দুজন আর কোনো তিন
হয়েছে
এখন আবার মনে করেন যে কি করবেন না করবেন ওটা এখন কি করে যায়, কি করবেন না করবেন ওটা কয়ে যান।
এত সুন্দর এটা দিলাম, আপনার ওটা ছাড় দেন নাকি?
হ্যাঁ কাজ করবেন
সাইডে কাজ করে এখান দিব না, এটাই
কাই কি কাজ করবো?
হ্যাঁ
রাস্তা কথা
এই মেরে আমি কান দেবো
আপনি কোন
না, আমি কি করবেন কোন কথা ওইটাই, হয় জিনিস নিয়ে এসেন হয় টেয়া দেন নাকি? নেন গা।
এত পোকা কে? খালি পোকা করবে একটা।
আর যদি মনের মধ্যে কিন্তু থাকে তাও তো সুযোগ দিলাম যে আগে জিনিস নিয়ে এসে আগে চালান, চালা হেরে তারপর টেয়া দিন।
না
সামনে তো হাঁটে না, হাঁটে কি
নেন
ঘুরে তো দূরে কথা একই খান্তি থাকলো রে ভাই। তোমার কথা এই যে এই যে এই যে দেওয়ানোর কথাটা ক্লিয়ার হয়েছে, তাহলে আমি ওই বেলা নিয়ে আসি চালাই হেরাতে ভাই, যে নিয়ে আসি দুদিন চালাই, একদিন চালাই, পাঁচ দিন চালাই চালাই হেরে দিলাম ভাই, যে কে দিয়ে আইলাম।
বসেন। তা
হ্যাঁ কথাটা বুঝে
হয়তো টেয়া দিয়ে এলেন, জিনিস নিয়ে এলেন, কোয়াবিলার মাধ্যমে যে জিনিস সমস্যা হলে গেলে কিন্তু রিটার্ন আসবো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আপনার কথাও ঠিক আছে, ঠিক আছে নেন
সেটা আমি অত পারবো না, ওইটা তুই ওইদিকে তোকে কোনো পারবো না।
নেন, তাও মাইনা নিছে, নেন তাও মাইনা নিল।
কি মোবাইল
আপনার তাহলে এখন কি জিনিস নিয়ে আসবেন?
হ্যাঁ
তো নিয়ে এসেন গা, যান
আরো নতুন অবস্থা, নতুন অবস্থা আরো ভালো আছে, খারাপ হয়েছে।
যান, জিনিস নিয়ে এসেন গা, যান।
কি বলে
আরে
নিয়ে আসেন।
হ্যাঁ
আসে না কারেন
না, এই যে মানে আমার দুজনের যে বাজাবাজি এইটার
কি দেবো না
জেনারেটর তো চালু হয় না তো,
কোনটা থাকলা এখন
তাহলে কোন হবো?
আইসা করবো, কারণ আইসা আর দেরি নাই।
হ্যাঁ এ কি করে হ্যালো
হেস বাড়ি যাম গা।
এ যাইনি নেও এলা করো।
সাউয়া
হ্যাঁ
কোনে গেছলি কোনে?
মাল তো নিয়ে এলো, ওই যে আপনি কি করলাম ইয়ের কথা কর না, রেটের কথা কর না,
কারণ আসতেছে।
করে বসুন বাইরে দেখলাম।
আমি তো কয়ে দিছি
কাল সকাল বাবা দশটা নটা দশটা
তা কি করলেন?
কিয়া তুমি আজকে নিয়ে যাও,
পড়া আছে আমার।
কালকে বইরনি।
হ্যাঁ
কোনো পার্সেন্ট আছে
কোনটা দিলেন সারাদিন থেকে।
সাইবেলের কাছে দিয়ে দিল, সাইবেল কাছে থেকে নিয়ে যায়।
হুম
তাহলে
না না
স্কুল যাওয়ার সময় তো ওই অগর বাড়ির উপর যাও।
কি অবস্থা, কেমন আছেন?
আজকে এলে কালকে আমি ঢাকা যাওয়ার বাড়ি।
আইডেন্টি কার্ড গুলো দিয়ে যাবো।
হ্যাঁ, এগুলো দিয়ে যাবো।
অনেকদিন পরে লাইভে আসলাম।
সোলোমান কালকে কইলো না, নাম্বার দিয়ে
আচ্ছা দিয়ে দিও, আর কাছে সমস্যা
হ্যাঁ,
দিচ্ছে।
দিয়ে দিও।
সাইবেল চেনো?
আসেনি
চেনো না মনে হয়। এদের পয়সা ছিল কি?
স্বপ্ন হয় না।
আমার বোনের নাম কি?
ওর বোনে কাছে, ওর বোনের কাছে পড়ে ওকে তো
ও তাহলে তার সমস্যাই নাই।
হাসান তুই কোন যাবি?
হাসান কেরা?
এ তুই নিয়ে যাস,
হাসান থাকবো, হাসান হাসানের কাছে।
তাহলে তুই নিয়ে যাস।
হ্যাঁ
হাসান তুই নিয়ে যাস।
আমি তো যাই গিয়া
এক খাবার কানা হতে পারি।
দশ সময় কালকে আসার সময় আমার
দিলে মানটো
এই ক্যামেরা
হ্যাঁ,
এটা এটা নিয়ে গেলাম নাকি? এটা লাগবো
নেও নেও নেও, সব নিয়ে যাও, লাগবো না।
আমারটা নে।
কোন
আমি তো সব কিনে বসতে পারছি, কিন্তু এখন এটা কথা তো কোন আমারটা না হ্যাঁ কোনটা করলেন?
দিয়ে দেনা না
তুমি এখন কি করবা কও? আমি তুমি যেনকে কেটে দিছাও, যে টাকা কেটে
কি করবো কই?
তোর কয়টা আচার দে।
দিছাও, এখন ভাই আইছে, বিয়ে আইছে,
হ্যাঁ
ও
আমি কয়ে দিলাম
এটা দুটো করবো এটা।
হ্যাঁ, আমি আমি কি
এটা দুটা আর আইনি এটা দুটা
চারটা।
হ্যাঁ আর এটা একটা টাকা
আর আর
এ শেষ, গ্যাঞ্জাম শেষ,
করবো।
খুব বেশি সমস্যা কি?
এক মিনিটও লাগবো না।
কর, আমি আমি আমার চারটে,
থাকেন, এক মিনিটও লাগবো না, বিশ সেকেন্ড।
তোর এটা দুটো।
আমার এটা দুটা। হ্যাঁ, আর এগুলো একটা একটা করে
তোমার চারটা চারটা নাকি?
হ্যাঁ হ্যাঁ
চারটে চারটে
এই এটা দুটা আইনি এটা দুটা।
এ আমার দিয়ে দে দাও তাহলে নিয়ে যাবো।
ওটা কি লাইভ চলতেছে?
আমার দিয়ে দে দাও তাহলে নিয়ে যাবো। আচ্ছা সমস্যা নাই।
হ্যাঁ,
না থাকেন, আগাও, আলাপ শেষের দিকে শুরু করে আলছি, শেষের দিকে। হ্যাঁ, তাহলে এখন ওইগুলো কি কয়টা করে করবো?
আমাদের রস কে
চল্লিশটা নাও, ষাটটা ষাটটা করে করবা। বড় একটা করে পাঁচ টাকা না।
ওগুলো রঙিন করবা নাকি সাদা কালো করবা?
এই লাই
সাদাই করবো। আইডি কার্ড
হ্যাঁ
এটা বুঝছো আবার সাদা চলবো?
কি হবো
আচ্ছা নেও, সাদাই করলাম তাহলে।
লেখা বোঝা গেলে
আচ্ছা, লেখা বোঝা যাবো, সমস্যা নেই।
হুম হুম হুম
এটা সহ নাকি?
না না ওটা শুনে ওকে
না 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 দিয়ে দে, দিয়ে যা আমার দিয়ে যা
খুচরাটা দাও কটা,
কয়টা?
তাহলে নিয়ে যাবো, তাহলে যা নিয়ে যাবো।
পঞ্চাশটা দাও, দাও পঞ্চাশটা দাও।
পরে কালকে
এখন
আর ওদিক কথা না, এটা বড় কথা না। আপনি কইছেন না, কয়ে দিলাম, এটা কইছেন।
এখন তুমি তুমি এখানকে কয়ে দিছিলাও
এই শামিম, আমি যদি আজকে না কারেন্ট আসে
হ্যাঁ,
যে এত লিবেসমু, আচ্ছা তারপরে আইসা আমাকে একটা কয়ে দিলাও যে বিয়ে আইছিল, তোমাকে কইলাম যে আমার বোন আইছিল, পরে তুমি আইছিল, পরে আইসা কইলো যে যদি হে তো জিনিস
না, আমি তো যাই কাল ফোন দিয়ে মধ্যে নিয়ে যাস তাহলে। যদি কারেন্ট আসে আমি তো যাই না, তাহলে তুই সকালে তোর ফোন দিয়ে
একবার কয়ে দিচ্ছি, ভেঙ্গা ভেঙ্গা যায়।
আসলেই নিব, হে জিনিস জিনিস যদি নেয় তাহলে কইেন আমি আর এক এক হাজার টাকা আমি কম রাখামু, এক হাজার টাকা কম রাখামু, এর নিচে নয়তো আমি রাখাম না।
হ্যাঁ নয়টার মধ্যে থাকবো, সাতটা বান্ন বাজে। এই যে
এই কথাই আমাকে জানাইছে। এই কথাটা কিন্তু আবার আমি বিয়ে জানাল দিছি, আসার সাথে সাথে জানাইছি, এইভাবে কইছি।
লাইভে মানুষ মানুষ আহে কো
এখন এই কথার মানে উপলক্ষে আছে, এই আর কোনো উত্তর দেয় নাই এখন পর্যন্ত।
আসে যায়, আসে যায়, আসে যায়, আসে যায়। দুপুর সকাল বারোটা একটা সময় লাইভে যায় বিশ
মানে
কতজন আসে
জন, তিরিশ জন, পঞ্চাশ জন থাকে,
একুশ না একুশ আর
আসে?
বিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন, সবসময় পাঁচ সাত জন থাকে।
তেইশ, তেইশ, হ্যাঁ এই মাঝখানে এসে পাচ্ছে এখন।
এর মধ্যে আমি বাজারে যাচ্ছি, আমি কোনো কিছু দেখি না।
বহুদিন পর লাইভে এলাম না, নাহলে এক মাস পর।
আসলে আমার ওনার জিনিস নেওয়ার প্রতি আমার আগ্রহ দেখে আমি পিছিয়ে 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 আসছি এলাকা। কথা বলছেন কি? যদি ওনার সাথে কথা হলি আসলে ঘটনা জানেন, আসলে কিন্তু আমি এই যে ভুট্টা ঘরে আনার কথা যে ভুট্টাটা বস্তা করলাম, যেটা ভিজে গেল, করলাম তো দুই তিন বস্তা ভিজে আছে না, এই ভুট্টাটা কিন্তু ঘরে আসলে ঘরে এসে যায়, কিন্তু খালি এই কথার অপেক্ষা কিন্তু ভুট্টাটা আমার কিন্তু আজকে আসলে দুই তিন বস্তা হ্যাঁ
টাকাই মানুষকে পরিবর্তন করে। আর টাকা নিয়ে যান, টাকা নিয়ে যান, টাকা নেন, টাকা নেন, এই যে টাকা, টাকাই মানুষকে
আরে
এই ভুট্টাটা কিন্তু ভিজছে,
পরিবর্তন করে। ধরেন টাকা নিয়ে যান,
আমার জন্য লস হয়ে গেল
হ্যাঁ ঘরে এসে জায়গা যদি
হুম
হ্যাঁ টাকাই মানুষকে পরিবর্তন করে।
লস খেলা লাগছে না, ভুট্টা ভিজাইছে।
নিয়ে যান, টাকা নিয়ে যান।
মানে
কই থেকে জয়েন হয়েছেন কমেন্টে লেখেন আর টাকা
ভুট্টা কিছু জন্য ভিজাইলেন?
ভুট্টাটা হুকলা ভুট্টা ঘরে আসবো, আর
নিয়ে যান। আর বিকাশ নাম্বার
হ্যাঁ
কথা বললাম যদি আড়াই তাহলে তো আড়াই দুই একটা আছে না, দুই চার পাঁচটা হাজার টাকা দিয়ে দিলাম এক জায়গায় দিন টান দিয়ে, কিনা।
দেন, দিয়ে দিই। এই যে টাকা আছে, কই আছেন, কই থেকে জয়েন হয়েছেন আপনারা কমেন্টে লেখেন আর নাম্বারটা দেন, নগদের উপরে টাকা দিয়ে দেবো।
তাহলে আমি ওই ভুট্টাটা শুনছিলাম যে তাহলে ভুট্টাটা খালি ছেড়ে দিব, টাকাটা হলে দিয়ে দেবো।
টাকাই মানুষকে পরিবর্তন করে। গিফট,
দিবেন।
না
হ্যাঁ গিফট।
এ
হোক নেন,
কমেন্টে লেখেন কোথায় থেকে জয়েন হয়েছেন,
দুইজন আসছে, আপনারা
আপনারা কোথায় থেকে জয়েন হয়েছেন কমেন্টে লিখে যান আর নাম্বারটা দেন, বিকাশে টাকা দিয়ে দিচ্ছি।
হোক নেন। এখন এখন না আমি একটা কথা কই দুজনের মাঝখান থেকে। কথাটা হলো যে মানে সর্ব মানে সর্বপ্রথম পঁচিশ হাজার টাকা চাইলো, পঁচিশ হাজার টাকা চাইলো, মানে পঁচিশ হাজার টাকা হলে বেচবো, না হলে বেচবো না।
নাম্বার দেন, নাম্বার দেন,
আপনারা
নাম্বার নাম্বার দেন, কমেন্টে নাম্বার দেন।
তারপরে এখন মনে করেন দুইজনের মানে আলাপ আকিতে
আর এই যে বিকাশে টাকা,
আপনার নাম্বার দেন,
আরো এক হাজার টাকা কমা দিল।
টাকা ঢুকে ঢুকে দিচ্ছি এখন। এই যে, এই যে বিকাশে, এই যে বিকাশে।
বিয়ে কত দাম করছে এটা কিন্তু আমি জানি না, আমি কিন্তু এর কথা কইতেছি। চব্বিশ হাজার টাকা কাইটা দিল।
নগদ নাম্বার।
এখন চব্বিশ হাজার টাকা কাইটা দেওয়ার পরে বিয়ে আবার ওদিনকে বুঝে আমার কাছে আইলো, বট গাছ আলাপ করলাম।
দেরি নাই, দেরি নাই, কমেন্টের নাম্বার দেন, নগদে টাকা চলে যাবে।
তো বললাম যেহেতু আলাপ করতেছে উবজে তাহলে জিনিস নেওয়ার হ্যাঁ আগ্রহ আছে বা জিনিসটা নিব।
দেখি ভাগ্যবান ব্যক্তিটা কে।
তারপরে একবার আমি জানাইলাম, এ আবার কইতাইছে যে আচ্ছা চব্বিশ হাজার টাকা চাইছি, হে যখন নিবই ছাড় পাই দেই না, তাহলে আমি এক কাজ করেন, আমি আর একটা
কত টাকা আছে দেখেন,
এই দেখেন কত টাকা আছে,
হাজার টাকা আমি কমা দেখাম, নাহলে আর পুরো আমি পাম না, তাহলে হইলে হইলে হবো, না হইলে বাদ দিও নি কইলাম।
আপনারা
তাতে দেন, তাতে দেন।
তা আমি আবার এসে বিয়ে আবার আজকে আইসে, আজকে আবার আমি কইলাম যে চব্বিশ কইছিল, এখন মনে করেন যে অতি বলে আরো এক হাজার টাকা কমা দেখাবো তেইশ হাজার।
এই দেখেন কত টাকা আছে,
এখন বিয়ে কইছে একুশ হাজার, একুশ হাজার, বাইশ হাজার, তেইশ হাজার, দুই হাজার টাকা।
দেখেন কত টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ বেশি না।
এত টাকা কে?
ওরা কো ওকে ডাক দছে, এ গেদা ওকে ডাক দছে, ওরা নিয়ে যায় গেছে এটা জিনিসটা, ওই যে কারণ আইছে তো।
আট হাজার পাঁচশো
কিন্তু আমি নিয়ে যাই। কত টাকা বলেন তো?
পঁচাশি হাজার নয়শো। এত টাকা কে? পঁচাশি হাজার নয়শো নাকি? হ্যাঁ, এত টাকা কে? অ্যামাউন্ট তো অনেক টাকা। পঁচাশি হাজার নয়শো।
দেখান, আপনার কয় টাকা লাগবে?
কয় টাকা লাগবে? কয় টাকা লাগবে? দেখেন অনেক টাকা আছে, পঁচাশি হাজার নয়শো। দেখেন, এই দেখেন পঁচাশি হাজার নয়শো টাকা আছে। আহ দেখেন কার টাকা লাগবে তাড়াতাড়ি কমেন্টে নাম্বার দেন।
উল্টা দেখা যায়, দেখা যায় না তো,
দেখা যায়
লেখাটা উল্টা উল্টা হয় ডিসপ্লেতে।
ডিসপ্লে তো ঢোকাই যে
হ্যাঁ,
একবার যাও
ট্যাপ দেন, ট্যাপ দেন।
দেখেন পঁচাশি হাজার নয়শো টাকা আছে, পঁচাশি হাজার নয়শো টাকা। কি করেন, নাম্বার দেন, বিকাশ নগদ, নগদ নাম্বার দেন।
সকাল অনেকজনকে দেওয়া হয়েছে, এগুলো দেওয়া হয়েছে। ধ্যান মানুষ সবাই,
আবার এই দেখেন, এই যে এনএসটিতে আছে, এগুলো দেওয়া হয়েছে,
এগুলো সবাইকে দেওয়া হয়েছে।
এগুলো দেওয়া হয়েছে, এই দেখেন,
আপনার নাম্বার দেওয়া যান।
এই দেখেন দেওয়া হয়েছে।
না আমি তো নিমো
এমন কত? আট হাজার, আট হাজার পাঁচশো নয়শো পঁচাশি হাজার নয়শো। অ্যামাউন্ট বুঝি না, পঁচাশি হাজার নয়শো টাকা। তাড়াতাড়ি বিকাশ নাম্বার দেন, দিয়ে দিচ্ছি।
মনে আছে ভাই, আজকে কোনো চালাইছি
এত অ্যামাউন্ট কে? হ্যাঁ
তিরিশ হাজার, তারপরে আমি একুশ হাজার তেইশ হাজার এর মধ্যে থেকে গেল। তার মানে তিরিশ
পাঁচ নাই পাঁচশো।
কোন আমার ফোন জামাল ভাই তাহলে উঠালা কাজ করবো।
মানুষ আছেই,
হ্যাঁ
হ্যাঁ নাম্বার দেন, নাম্বার দেন।
কেউ কমেন্ট করলো না। মাথা
কেউ কমন করলো না, না নাম্বার দেন। ভাগ্যমত ব্যক্তি বোধহয় কেউ হইতেছে না।
লাইভে চলতেছে, কি চলতেছে এটা?
টেহা তুমি টেহা, কে ভাগ্যবান ব্যক্তি?
হ্যাঁ কি হলো?
আপনার নগদ নাম্বার দেন না, বিকাশ নাম্বার দেন।
নগদ নাম্বার দেন, নগদ নাম্বার দেন। এই যে, এই যে নগদ।
মনে
দেয় কত
টিফিন বেসলা না
না আমি কে পক্ষ নিয়ে তো কথা কম না, কিন্তু হাগাম আপনারা খালি মুখে কথা কন কে? আপনি খালি মুখে কথা কইতেছেন যে তাই কই খাওয়া দাওয়া হবো না তাহলে যে
গোলা দেখা যাক, গোলা
গোলা গোলা দেখা দেখে। এই যে অ্যামাউন্ট, এই যে অ্যামাউন্ট,
খালি
অ্যামাউন্টটা
মনে গেছে।
এই যে, এই যে অ্যামাউন্ট, অ্যামাউন্ট,
হ্যাঁ হ্যাঁ তুই আর তুই আপনার জানাইলাও এক হাজার
অ্যামাউন্টটা দেখতে পারতেছে না রে।
পিসি ক্যামেরা দেন, পিসি ক্যামেরা দেন।
হ্যাঁ ব্যাক ক্যামেরা দি।
না
এই
এই যে পঁচাশি হাজার টাকা আছে, ধরেন
হ্যাঁ
হ্যাঁ কোথায়?
এই দেখেন পঁচাশি হাজার,
আপনি কি করেন?
আমার এই মাসের ইনকাম আপনারা,
এই যে পঁচাশি হাজার নয়শো টাকা আছে।
কি আপনি দিবেন?
তাড়াতাড়ি জলদি জলদি
আমার এই এক মাসের ইনকাম।
নাম্বার দিয়ে যান।
এই মাসের ইনকাম আমার, আপনাদের গিফট করব যে অতি ফার্স্টে নাম্বার কমেন্টে দিবে। আর কোথা থেকে যুক্ত হয়েছেন,
গেছে গা।
কোথা থেকে যুক্ত হয়েছেন নাম্বার দেন তাড়াতাড়ি। এখান থেকে আহ পঁচাশি হাজার পাঁচশো পঁচাশি হাজার নয়শো টাকা আছে, এখান থেকে আমি আহ নয়শো টাকা সেন্ডম্যান করে দেব। হ্যাঁ তাড়াতাড়ি নাম্বার দেন। এই দেখেন পঁচাশি হাজার নয়শো টাকা, আমি বারবার দেখাচ্ছি পঁচাশি হাজার নয়শো
কেউ কমেন্ট করতেছে না। মাহা
কিসের লাইভ চলতেছে এটা?
এইটুক
পঁচাশি হাজার টাকা কি মানে বুঝলাম না।
টাকা দেবো, যাই কমেন্টে আগে নাম্বার দিতে পারবে কোথায় থেকে যুক্ত হয়েছে। হ্যাঁ টাকা দেবো, কমেন্টে নাম্বার দেন, নগদ নাম্বার। অ্যামাউন্টে পঁচাশি হাজার নয়শো টাকা আছে, নয়শো টাকা দিয়ে দেব।
হ্যাঁ বায়না পত্র হয়ে যায়,
দুজন আছে, ব্যাক ক্যামেরা দেন।
এই যে
বায়না পত্র
দেখেন নাম্বার আপনারা কেউ
আমি কোনো মিথ্যা কথা বলি না, সরাসরি কাজের প্রমাণ বলি না।
হ্যাঁ নয়টা ছিল।
গেছে।
না দরকার হলে এক হাজার টাকা রাখবো, দরকার হলে এক হাজার টাকা রাখবো। আচ্ছা নেন, আর আর উপরে পাঁচশো টাকা বেশি নিলেন ওটা।
এই দেখেন দেখা যাচ্ছে পঁচাশি হাজার নয়শো, এখান থেকে নয়শো টাকা সেন্ডমেন্ট করে দেবো। যাই নগদ নাম্বার দিবেন, নগদের উপরে দেখি ভাগ্যবান ব্যক্তিটা কে।
এলে দিলে দিলাম আগে লোলা।
এই ই করেন, আমার হটস্পট নেই, আপনি হটস্পট নেই আমার কমেন্ট করে
হ্যাঁ
আমাকে ডিলিট করলেন?
তো নাই।
এগুলা নতুন কর, এগুলা
পাইছি ভাই।
তো
এমটি ফ্যাক কোনটা আপনার কোনটা এটা পাসওয়ার্ড
হ্যাঁ আটটা এক এক দুই তিন চার পাঁচ সাত আট আট
খবর ভালা?
ও
বস, ইউএসবি পাইছে, ভাইরাস চেক করে নেন।
ভুল
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় তো
নয় পর্যন্ত
পরে ফোনে মনে হয় করা আচ্ছা নাকি আমি দিই নাই আর
চেক দিব, তাহলে কি হবে?
সাথে ধরেন থাকবে।
শরীর আঙ্গের ভালো
ফ্যাক ব্যালেন্স
আমার কুত্তি থাকবি।
এই তাকে কি করে দাও ওই দিতেছি।
অন্য গাড়িতে মেসেজ করি।
এই স্টেবিলাইজার আমার লাগবে।
এই এটা।